You are watching Max Media London.
Max Media লন্ডনের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশ থেকে সর্বশেষ যে খবরাখবর পাওয়া যাচ্ছে তা থেকে এটা অনুমান করা যায় যে চারদিক থেকে গোলাবর্ষণ চলছে, গোলা ধেয়ে আসছে। অন্তর্বর্তী সরকার, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, নির্যাতন, গুম, হত্যা মামলা এবং এমনকি এ ধরনের গোলাবর্ষণের পাশাপাশি নিজের ওপরও মিসাইল হামলার আশঙ্কা রয়েছে জেনারেল ওয়াকারুজ্জামানের। সেনাবাহিনী প্রধান হিসেবে এ সমস্ত আক্রমণের কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি। বর্তমান বিরোধে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সেনাবাহিনী দুপক্ষই একে অপরের চোখের দিকে অপলক চোখে তাকিয়ে রয়েছে। প্রত্যেকেরই অপেক্ষা, দুপক্ষেরই অপেক্ষা হচ্ছে যে কে কখন আগে পলক ফেলে। এই পলক ফেলার অর্থ হচ্ছে পিছু হটা, কিন্তু এখন পর্যন্ত কোনো পক্ষকেই পিছু হটতে দেখা যাচ্ছে না। তবে এটা বোঝা যাচ্ছে দুপক্ষই নানা কৌশলে খেলা নিজের নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টায় রয়েছে। এটা বোঝা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাল্লা ভারী, তিনি নির্ভার হয়ে রোম সফরে গেছেন। অপরদিকে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, এই চলতি সপ্তাহে তার দুটি বিদেশ সফরের কর্মসূচি ছিল ভারতে এবং সৌদি আরবে। দুটো কর্মসূচি তিনি বাতিল করেছেন, তিনি রয়ে গেছেন ঢাকায়। সেনাবাহিনীর সাথে অন্তর্বর্তী সরকারের বর্তমান যে বিরোধ, হত্যা, নির্যাতন, গুম, এ সমস্ত হত্যা, এ ধরনের মামলাতে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে, তাতে দুপক্ষই কৌশলে নিজেদের নিয়ন্ত্রণ রাখার চেষ্টায় কৌশলী পদক্ষেপ নিচ্ছে। সেনাবাহিনী ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তা যারা বর্তমানে সেনাবাহিনীতে কর্মরত, তাদেরকে সেনা হেফাজতে নিয়েছে। তারা পুলিশের কাছে হস্তান্তর করেনি, এখনো আদালতের কাছেও সোপর্দ করার কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এবং এই পরিপ্রেক্ষিতে সরকার গতকাল একটি ঘোষণা জারি করেছেন। তারা ঢাকা সেনানিবাসে একটি সাবজেল ঘোষণা করেছেন, সাবজেল নির্ধারণ করেছেন। ধারণা করা হচ্ছে আটক সেনা কর্মকর্তাদের ওই সাবজেলে রাখার অনুমতি সরকার দেবে। এটা হয়তো আদালতের মাধ্যমে এই অনুমতিটা পাওয়া যেতে পারে। সরকারের এই পদক্ষেপে মনে হচ্ছে যে সেনাবাহিনী যেটা চাইছে, অভিযুক্ত সার্ভিং সেনা কর্মকর্তাদের যেন বেসামরিক কারাগারে যেতে না হয় আদালতের মাধ্যমে, তাদেরকে ক্যান্টনমেন্টের সেনা হেফাজতে এই সদ্য ঘোষিত সাবজেলে রেখে তাদেরকে বিচারের সম্মুখীন করা হবে। সেনাবাহিনীর প্রহরায় তারা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে আদালতের দিন হাজিরা দেবেন এবং পরে আবার ফিরে আসবেন সাবজেলে সেনানিবাসে। বর্তমান যে পরিস্থিতি বিদ্যমান, এতে একটা বাগড়া দিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
সেনাবাহিনীর হাতে পনেরো জন সেনা কর্মকর্তা হেফাজতে চলে আসার পর এই সংবাদটি যখন সেনাবাহিনীর পক্ষ থেকে ঘোষণা করা হলো, তখন তাজুল ইসলাম বললেন, দেশের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী এবং ফৌজদারি কার্যবিধি অনুযায়ী যে কোনো ব্যক্তিকে গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করতে হবে, আদালতে হাজির করতে হবে। কিন্তু সেনাবাহিনী সেটা করেনি, পুলিশের কাছে হস্তান্তর করেনি, এখন পর্যন্ত আদালতের কাছেও নিয়ে যাওয়া হয়নি। অর্থাৎ তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, তিনি সেনাবাহিনীর হেফাজতে সেনা কর্মকর্তাদের নিয়ে যাওয়ার বিষয়টিকে আমলে নিলেন না। সেনাবাহিনী অবশ্য এতে উদ্যম হারায়নি। তারা পর্দার আড়ালে সরকারের সঙ্গে যে নেগোসিয়েশন চলছে সেই অনুযায়ী একটি উদ্দেশ্য সিদ্ধি করতে পেরেছে, সেটি হচ্ছে সেনানিবাসের ভেতরেই একটি সাবজেল ঘোষণার সরকারি আদেশ আদায় করে নেওয়া। বিদ্যমান পরিস্থিতিতে সরকার সুবিধাজনক অবস্থান রয়েছে মনে করা হলেও সরকার এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে সেনাবাহিনীকে উত্তেজিত হয়ে ওঠার কোনো সুযোগ, কোনো মৌকা তারা দিতে প্রস্তুত নয়। তারা এজন্যে এই যে খেলাটি চলছে সেনাবাহিনীর সাথে সরকারের, তার মধ্যে তারা যেহেতু আপার হ্যান্ডে রয়েছে এখনো পর্যন্ত, সেটি তারা বজায় রাখতে সেনাবাহিনীকে কিছুটা ছাড় দিচ্ছে। এই পর্দার আড়ালে যে নেগোসিয়েশনের পর্ব চলছে বলে ধারণা করা যায় বা কিছু কিছু অংশ দৃশ্যমান হয়ে ওঠে, তাতে বোঝা যাচ্ছে কিছুটা চাপ প্রয়োগ করা, কিছুটা নেগোসিয়েশন, কিছুটা ছাড় দেয়া, এভাবেই দুপক্ষে সমঝোতা এগিয়ে চলছে। দুপক্ষের এই কৌশলী খেলার অবসান হতে হবে অবশ্যই বাইশ অক্টোবরের মধ্যে, কারণ আইসিটির নির্দেশ অনুযায়ী বাইশ অক্টোবরের মধ্যেই এই পনেরো জন সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করতে হবে। আদালতে হাজিরার এই দিনে এখনকার যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে খেলা, এর পরিণতি কোন দিকে গড়াবে সেটি বোঝা যাবে আদালতে ওই সেনা কর্মকর্তাদের হাজির করবার দিন। সুতরাং বাইশ অক্টোবর একটি খুবই গুরুত্বপূর্ণ দিন বর্তমানের এই সংকটের সময়। এ প্রসঙ্গে মনে করা যেতে পারে যে সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল জেনারেল হাকিমুজ্জামান তিনি সেনা সদরে একটি সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা যখন জানতে পেরেছেন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল পনেরো জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন, তখনই তারা নয় অক্টোবর রাতের মধ্যেই ওই পনেরো সেনা কর্মকর্তাকে তাদের হেফাজতে নিয়ে এসেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর আইনি কাভারেজটি কি, কি কোন আইনি প্রক্রিয়ায়, কিভাবে, আইনের কোন ধারায়, কোন ক্ষমতা বলে সেনাবাহিনী তাদের সেনা হেফাজতে নিয়ে এসেছে সে প্রসঙ্গটি। নয় অক্টোবর থেকে আজ চোদ্দ অক্টোবর এই পাঁচ দিনে কোনো আইনি প্রক্রিয়ায় এই পনেরো সেনা কর্মকর্তাকে আটকে রাখার বিষয়ে কিছুই জানা যাচ্ছে না।
এখন প্রশ্ন, এই যে পনেরো জন সেনা কর্মকর্তাকে সেনানিবাসে সেনা হেফাজতের নামে আটকে রাখা হয়েছে, কোন আইনি প্রক্রিয়ায় সেটা দেখানো সম্ভব হবে? অভিযুক্ত যে পনেরো জন সেনা কর্মকর্তা গ্রেফতারের মুখোমুখি, তারা যদি এই প্রক্রিয়াটিকে চ্যালেঞ্জ করতে চান, তাদের জন্য এখনও একটি আইনি পথ খোলা রয়েছে বলেই আইনবিদরা মনে করছেন। তারা পুরো প্রক্রিয়াটিকেই, তাদেরকে সেনা হেফাজতে নেয়া এবং কোনো রকমের ব্যাখ্যা দেওয়া ছাড়া, কোনো আইনি প্রক্রিয়ার অনুসরণ ছাড়াই আটকে রাখার বিষয়টিকে চ্যালেঞ্জ করে তারা হাইকোর্টে একটি রিট আবেদন পেশ করতে পারেন এবং তখন বিষয়টি আরও জটিল হয়ে উঠবে। এই বিরোধে চারদিক থেকে গোলাবর্ষণ হচ্ছে, তা থেকে আত্মরক্ষার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান তার সাধ্যের মধ্যে, তার ক্ষমতার মধ্যে যতটুকু করা সম্ভব তিনি করে যাওয়ার চেষ্টা করছেন। সরকারের সঙ্গে তার নেগোসিয়েশন চলছে এবং সরকার তাকে কিছু হলেও ছাড় দিচ্ছেন। এই পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত যে সবচেয়ে বড় আশঙ্কাটি রয়ে গেছে যে চারদিকের এই গোলাবর্ষণের পর একটি মিসাইল হামলাও হতে পারে কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানকে লক্ষ্য করে, সেটি হচ্ছে এই গুম, নির্যাতন, হত্যা মামলায় তাকেও ফাঁসানো হয়ে যেতে পারে। বলাবলি হচ্ছে যে অধস্তন কর্মকর্তাদের আইন বিরুদ্ধ কাজ, মানবতা বিরোধী অপরাধের জন্য যদি পুলিশ বাহিনীর প্রধান হিসেবে পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে গ্রেফতার করে আদালতে বিচারের মুখোমুখি করা যেতে পারে, তাহলে সেনাবাহিনীর যারা র্যাব, ডিজিএফআইতে কাজ করার সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে এখন অভিযুক্ত, তাদের সেই বাহিনী সেনাবাহিনীর প্রধান হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামানকে কেন বিচারের মুখোমুখি করা যাবে না? এই মিসাইলটির শঙ্কাই এখন জেনারেল ওয়াকারের জন্য সবচেয়ে বড় শঙ্কা। জেলে যাওয়ার শঙ্কা থেকে আত্মরক্ষার জন্য, ওই বিশাল মিসাইল হামলা থেকে আত্মরক্ষার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান নিশ্চয়ই এখন নানা কৌশল খুঁজে নিতে খুবই তৎপর। ম্যাক্স মিডিয়া লন্ডনের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ শিরোনামের এই অনুষ্ঠানের আজকের পর্ব দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। চোখ রাখুন আমাদের আগামী পর্বের জন্য।
This is Max Media London.